এই ভিডিও করে আবার কি খেলছিলেন মেলে নাই দি।
পড়ছে, বড় একটা মাছ পড়ছে। মিলু আগা।
ভিডিও করে।
আছে।
গাইলে পারলে আর যাইতে পারবে না।
সিলভার কাপ।
হ্যাঁ?
Silver cup.
তুই বুঝলি কেমনে?
হাতি ধরছি নে। দুইটা
দাঁড়া, এটা
দুইটা তিনটা ব্যাগ সিলভার না কাতল।
সব
হাত দিয়ে ধরছি নে।
কত?
এটা হলো 22,000 ছাড়াই দে।
30,000-এর মতন।
ওরে বাপ,
ওইটাও 22,000।
ওইটাই কম হয়ে গেছে।
কোনটা ওটা? না, ওটা এক খেয়ে উঠছিল কি মিলু?
না না, অত বড় জায়গায় 22,000।
কালকে তো ওই চিংড়িটা হইছে বড়, 5 গ্রেডের ওইটা হইছে না?
না,
বের কর এটা।
এটা 5 গ্রেডের হইছে না দাদা?
ওটা 10-এর।
না, 5 গ্রেড।
ওই
এবারে চিংড়িগুলো বড়।
এই দুই এক খাই চিংড়ি উঠবে, এরপর আর চিংড়ি উঠিতে পারবেন না।
সব স্বর্গে যাবো।
পাশে যাবে না?
পুরো এক জায়গায় যাইয়ে
যাই ওটাই। একটু চলবে না।
না, চলবে তো নাই।
তাহলে নিয়ে
না চললে একটা মাছ নষ্ট হয়ে গেলে আবার।
খাবো চিংড়ি মাছ,
ছাড়ো ছাড়ো ছাড়ো, এমনি
রুই মাছ তো এবারে।
ও আর কিনিয়ে খাবে, খাবে এরা। এরা মর্গে নিয়ে খায়, মরাতা খায় এরা।
আবার দাও বাবা, আবার দাও, আবার দাও। এ তোরা তো চুবাইস না।
এই ডিমান্ড ডুব দে।
মামা কি
কাকার আর মামা কইতাছে, আর মামা এরম লইয়ে নামে।
ওটা দেখেন আর চুপ নিতে মুকুন তো আকার চুপ নিছে না।
না না, চুপনি টুপনি দিস না আমার বাবারা রে। আমার বাবারা সাঁতার শিক্ষা গেছে।
ওট
ও মারবে নি।
ওট ওট।
ওঠো বাবা, এখন উঠে এসো, উঠে এসো।
আচ্ছা।
না না, স্লাইস খায় না।
এই এখন তো চুপ।
একটাও স্লাইস দিবি না আর।
এখন চুপ নি খাওয়ার সময়।
এখন চুপ, ওই কাকাই চুপাবে না ধরে।
আর সেলাই দেয় না রে, ওডো এখন উড়ে লও, পরিষ্কার বানাই লই ইয়াহু কেদা করে।
না রে মিলু, এখন মোছাই দে, মোছাই দে।
আরে মশাই দেয় না, কি করে
এই ছেলে কি অবস্থা
এই আরে এই আরে কি আরে এই
বাবু, হাত ভেঙে যাবে। ওঠো ওঠো ওঠো, দেখ কাদা মাছ।
আমার কাকার আমার শ্যাম্পু।
মিলু স্যার, মিলু স্যার, আরে স্যার এরপর দেখ কি করতেছি।
এ উঠবে না, আপনি উঠান।
নামো নামো, ঠান্ডা লাই নামো। আরে বেটা, আমার পায়ে ঠান্ডা লাগছে। ও হাই, আমার তারা আমার তারা আমার তারা। এসে তুই পা ধর, পা ধর, পা ধর, সম্পদ পা ধর।
আজকে জ্বর হবে।
হ্যাঁ, ডুবতে পা ধর, পা ধর, পা ধর কে জায়গা।
ও কর দাঁড়ে ধরবে না, আমি নাই।
সাঁতরা সাঁতরা সাঁতরা, হাই সাঁতরা, এই সাঁতরা, এই তো হাই সাঁতার শিখে যাও। দাঁড়াও দাঁড়াও, আরে আসো। হ্যাঁ, ডুব দাও না, আসো, বুঝে ডুববে। আসো এদিকে, সাঁতার দাও, সাঁতার দাও, সাঁতার দিয়ে এসো, সাঁতার দিয়ে এসো, সাঁতার দাও, সাঁতার দাও। হাই হাই, সাঁতার দাও, সাঁতার দাও। এই তো দাও দাও, দিতে দিয়ে দাও, সাঁতার দাও। এই তো পাঁচ জায়গা, পাঁচ জায়গা, পাঁচ জায়গা। এই দাও, এইরকম দাও, এইরকম সাঁতার দাও।
ডিমান্ডে বাবা এখন ওঠো। না
লাম দিয়ে যান, লাম দিয়ে যান।
হয় ঠেলা দিতে, ইস কি সুন্দর।
খেলা তো হালাই দেই, হাতে মোবাইল না থাকলে হালাই দিতে হবে।
না রে মিলু হালাইস না, কাপড় চোপড় জামা প্যান্ট পরা থাকলে নামতাম,
পাঁচ জায়গায় খেলে পাঁচ জায়গা, পাঁচ জায়গা,
কাপড় পরে নামতে কি সমস্যা?
হয় না।
বাবা বছরে গেছি।
এটা বালিকা মাঝের না
এ ঠেলকে দিয়ে হালাই দিলু, ঠেলকে হালাই দে।
ঠেলকে হালাই দেবো। মোবাইল আছে হাতে একটা, এরপর এই শোকে মরকে যাবে।
গেছে গেছে মোবাইল দিকে হালা।
এইরকম ফাঁকা জায়গায় আর জীবনেও পাবেন না স্নান করার লাগিয়ে।
ইস
পুকুর
তো কাছে দিয়ে
ঠান্ডা আছে, পানি ঠান্ডা আছে বৌদি, গরম যে না।
জানি হ্যাঁ,
সামনে খোঁজ, সামনে খোঁজ, সামনে খোঁজ বাবা।
ওই ছেলেটার জ্বর বানাবে মনে রাখিস।
জ্বর বানাও বিকাল।
দেখো কি করে দেখ
আমি তো ঠিক আছে।
জোরে। এই বাবু সেলাই ওঠো, সেলাই ওঠো।